সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা রজব মাস সম্মানিত মাসসমূহের একটি। যেই মাস আসলে আল্লাহ রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। রজব আর শাবানের বরকত কামনা করতেন, চাইতেন। দোয়া কবুল হওয়ার পাঁচটি রাত, তার মধ্যে রজবের প্রথম রাত, এটা দোয়া কবুলের একটি রাত, সম্মানিত একটি মাস। পুরো মাসটাই সম্মানিত বরকতময় একটি মাস। যেই মাসে সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পবিত্র মিরাজ শরীফ সংগঠিত হয়েছিল, সেই মাস, সেই মাসেই আজকের এগারো তারিখ উরসে পাকে হাদীয়ে জমানে আমরা উপস্থিত হয়েছি। যদিও শীতের তীব্রতা বেশি, আশা করি প্রেমিকদের অন্তরে প্রেমের যেই আগুন, সেই আগুন থাকলে শীতের তীব্রতা কোনো প্রেমিকদেরকে ঘায়েল করতে পারে না, পারবে না। প্রেমের আগুন যার মধ্যে আছে, সেই আগুন নিয়ে প্রচণ্ড তাপের অগ্নিকুণ্ড, নমরুদের অগ্নিকুণ্ডে আল্লাহর বন্ধু আল্লাহর খলিল সে আল্লাহর প্রেম নিয়ে অগ্নিকুণ্ডে গেলে সেই অগ্নিকুণ্ড অগ্নিকুণ্ড থাকে না, ফুল বাগানে পরিণত হয়।
আল্লাহ আল্লাহ রসুলের প্রেম রয়েছে এমন কোনো প্রেমিক যদি জাহান্নামের অগ্নিকুণ্ডেও যায়, জাহান্নামের অগ্নিকুণ্ডের তীব্রতা যেমন সবচেয়ে প্রচণ্ড প্রখর, তেমনি জাহান্নামের শীত ঠান্ডাটাও সবচেয়ে বেশি ঠান্ডা। কিন্তু সেই আল্লাহর আর আল্লাহ রসুলের প্রেম যার অন্তরে আছে, সেই আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক যদি জাহান্নামেও পড়ে, সে জাহান্নাম জাহান্নাম থাকবে না, ফুল বাগানে পরিণত হয়ে যাবে। ঠান্ডাও থাকবে না, গরমও থাকবে না। তা আমাদেরকে ঠান্ডার দিকে চিন্তা না করে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম অন্তরে যদি জাগাতে পারি, তাহলে শীতের তীব্রতা আমাদেরকে ঘায়েল করতে পারবে না। তারপরেও শীতের মৌসুম আমরা স্বল্প সময়ের মধ্যে শেষ করব। এই রজব মাসের যে লাইলাতুল মিরাজ, মানুষকে বিভ্রান্ত করার জন্য এমন কেউ বলছে যে আল্লাহ রসুল জীবনে একবার মেরাজ গিয়েছে, আর লাইলাতুল মেরাজ উপলক্ষ করে সুন্নি জনতা, সুন্নি মানুষেরা বিভিন্ন আয়োজন করে তাকে, করে না? বিশেষ করে লাইলাতুল মেরাজের রজনী ইবাদত বন্দিগের মাধ্যমে বা মেরাজ শরীফের আলোচনার মাধ্যমে কাটানোর চেষ্টা করে, করে কি না? তা আমাদেরকে ওরা বেদাতি এক্কা দিয়ে বলতেছে বেদাতিদের মেরাজ নাকি ওই প্রতি বছরে বছরে একবার আসে, হ্যাঁ, এটাকে উপলক্ষ করে। এখন এটা হচ্ছে একজন অজ্ঞ জ্ঞান পাপীর কথা। আল্লাহ কোরআনে করিমের মধ্যে, কোরআনে মজিদের মধ্যে সরাসরি আমাদেরকে নির্দেশ দিচ্ছেন আল্লাহ রসুলের মাধ্যমে, বলছেন ওয়াজাক্কির হুম বি আইয়ামিল্লাহ, ওয়াজাক্কির হুম, তাদেরকে স্মরণ করিয়ে দাও। তাদেরকে কি স্মরণ করিয়ে দাও? বে আইয়ামিল্লাহ, আল্লাহর দিনসমূহ, দিবসসমূহ। কার দিবস? আচ্ছা, আমি প্রশ্ন করি, এ দিন রাতের স্রষ্টাকে? আল্লাহ। তো সব দিনেই তো আল্লাহর দিন না? সব দিনেই আল্লাহর দিন। এখানে কোরআনের নির্দেশের মধ্যে বলতেছেন আল্লাহর দিনসমূহ, এগুলো কোন দিন আবার? হ্যাঁ, সব দিনেই আল্লাহর দিন, এখন কোন দিন স্মরণ করিয়ে দিতে হবে? মুফাসসিরিন কেরাম এই দিনসমূহ বলতে ওয়াজাক্কির হুম বে নিয়ামিল্লাহ, আল্লাহর নিয়ামতসমূহকে স্মরণ করিয়ে দাও। আল্লাহর নিয়ামতসমূহ যেই যেই দিনে যেই যেই দিবসে অবতীর্ণ হয়েছে, নিয়ামত প্রাপ্ত হয়েছে, নিয়ামত আমাদেরকে দিয়েছে, সেই সব দিনকে স্মরণ করিয়ে দাও। এখন কি আমরা মেরাজুন্নবীর দিনকে স্মরণীয় করার জন্য, এটা একটা দিন না? কোন দিন? আল্লাহর নিয়ামত প্রাপ্তির দিন না? সেদিন আল্লাহর দরবার থেকে আমাদেরকে ইসলামের যে সর্বোত্তম ইবাদত নামাজও আমাদেরকে দিয়েছে, এটা আল্লাহর নিয়ামত না? তো এটা যেই রজনীতে যেই রাতে দেওয়া হয়েছে আমাদেরকে, সেই রাতটা আমরা উদযাপন করব না? স্মরণ করাতে গেলে উদযাপন করতে হবে না? আর যারা করবে না তারা আল্লাহর নির্দেশ মানছে না। আমরা আল্লাহর নির্দেশ মোতাবেক এগুলো উদযাপন করছি। এই মেরাজুন নবীর এবং এই রজব মাসের যে বরকত আছে এগুলো লাভ করার চেষ্টা আমরা করছি। রজব মাসের প্রথম রাত উদযাপন করার, ইবাদতবন্দি করার, আল্লাহর দরবারে দোয়া করার চেষ্টা আমরা করি, যেহেতু এগুলো কোরআন সুন্নাহ মোতাবেকই আমরা করি। এখন এই যেমন আল্লাহর নিয়ামতের মধ্যে আল্লাহর রসুলের আগমন, আল্লাহর রসুলের আগমন এটা আমাদের জন্য নিয়ামত না? আচ্ছা, এটার স্মরণ আমরা করতে হবে না? তাহলে রবিউল আউয়াল আসলে তো করব, শেষ হয়ে যাবে? এটা সর্বশ্রেষ্ঠ একটা নিয়ামত। এটার স্মরণ আমরা তো আমরা আমরা উম্মত তো উম্মত, স্বয়ং নবী প্রতি সোমবার করেছেন।
তাহলে আল্লাহ রসুলের বিলাদত হয়েছে এই জগতে এসেছেন একবার, প্রতি সোমবারে রোজা রাখার মাধ্যমে সেই দিবসটাকে স্মরণ করিয়ে আল্লাহ রসুল নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এই নিয়ামত প্রাপ্তির দিনসমূহকে একবার ন বারবার স্মরণ করতে হবে, বারবার স্মরণ করতে হবে। এখন এই বারবার স্মরণ করার কারণে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতকে বারবার উদযাপন করার কারণে যদি আমরা বেদাতি হই, আল্লাহ রসুল কি হবেন? যে প্রতি সোমবার উদযাপন করেছেন নিজের মিলাদ, কি হবেন? আমরা এমন সুন্নি, এমন সুন্নত, এটা বিদাত না, বরং এমন সুন্নত পালন করি যেটা আল্লাহরও নির্দেশ, আল্লাহর রসুলও আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই সুন্নত পালন করি। এগুলো কোনো একটাও বিদাত নয়, কোনো একটাও বেদাত যেটা নিষিদ্ধ ইসলামের মধ্যে, এটা মনে রাখতে হবে। ওই বেদাত নিষিদ্ধ যেই বিদাতের কোনো অস্তিত্ব, যেই বিদাতের, যে নতুন কাজের কোনো অস্তিত্ব ইসলামে নেই। আমরা দুরূদ পড়ি, দরুদের অস্তিত্ব ইসলামে আছে। আমরা মিলাদুন্নবী পালন করি, এটার অস্তিত্ব ইসলামে আছে। ওয়াজাক্কিরহুম বিআয়ামিল্লাহ, এই আল্লাহর নিয়ামত সমূহের স্মরণের স্মরণ করানোর অন্তর্ভুক্ত ওলিয়ে কামেলিনদের ওরস উদযাপনও এখানের অন্তর্ভুক্ত রয়েছে। তা আজকে আমাদের যে আয়োজন, এটাও ওয়াজাক্কিরহুম বিআয়ামিল্লাহর অন্তর্ভুক্ত রয়েছে। যেহেতু আল্লাহর নিয়ামত যে ওলিয়ে কামেলিন মুকাম্মেলিন যারা, ওনারাও আল্লাহর নিয়ামত হিসেবে আমাদেরকে যেহেতু হিদায়ত দেন, আল্লাহর সান্নিধ্য লাভের পথ দেন, আমাদের জন্য নিয়ামত না? এই জন্য তাদের আয়োজন অনুষ্ঠান, এগুলোর স্মরণ, এই ওরস শরীফের উদযাপন, উরসে পাক উদযাপন, এগুলোও ওয়াজাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, কোরআনে আল্লাহ যে নির্দেশ দিচ্ছে দিয়েছেন সেই নির্দেশের অনুসরণ মাত্র, এগুলো অনুসরণ মাত্র। যেমন আল্লাহ রসুল শুধু নিয়ামত না, আল্লাহ রসুলের যদি কোরআনের কাছে জিজ্ঞেস করা হয় আল্লাহ রসুল কি, তো কোরআনে যে বর্ণনা দিবে সে বর্ণনার যদি দিতে যায় কি হবে? লৌ কানাল মিদাদু লিকলমাতিল্লাহে লানাফিদাল বাহর লাউ কানাল বাহরু মিদাদান লিকালমাতিল্লাহি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফিদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। যে সাগরের সমগ্র সাগর যদি কালি হয়, আল্লাহর কলেমাত, আল্লাহ রসুলের এই গুণ গান করার জন্য খালি শেষ হবে, কিন্তু গুণগান শেষ হবে না, এত বিশাল। আল্লাহ রসুল ইসমুল্লাহ, আল্লাহ রসুল ইসমুল্লাহ। ইকরা বিস্মে রব্বিকাল্লাজি খালাকা, আল্লাহর নামে পাঠ করো। আল্লাহর নাম কি? প্রথমে নাম বুঝতে হবে। আমার নাম জাফর সাদেক, এটা আমার পরিচিতি। এটা কি আমার পরিচিতি? কেউ যদি আমার নাম জাফর সাদেক বলে তো খে আর চিনিয়ে দিতে হবে, যেহেতু নামটা আমার পরিচিতি। যার যেটা নাম, কে এসেছে, অমুক এসেছে, তাহলে যারা অমুককে চিনে চিনে যাবে না। নামটা হচ্ছে ব্যক্তির পরিচিতি। নাম, নামের ব্যাখ্যা এটা। নাম কাকে বলে? যেটা যার পরিচিতি, যেটা দিয়ে যাকে চিনা যায় সেটা তার নাম। যেটা দিয়ে যাকে চিনা যায় সেটা হচ্ছে তার, এটা নামের অর্থ। এটা হচ্ছে কি, আল্লাহকে কি দিয়ে চিনা যায়? আল্লাহকে কি দিয়ে চিনা যায়? আমরা যে বলছি আল্লাহ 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 আল্লাহ, এই আল্লাহর পরিচয় কার কাছে পেলাম? তাহলে আমরা আল্লাহকে চিনেছি, জানেছি, পরিচয় পেয়েছি কাকে দিয়ে? আল্লাহ রসুল দিয়ে। যেহেতু আল্লাহ রসুল দিয়ে আমরা আল্লাহকে চিনেছি, সেহেতু ইসমুল্লাহ হচ্ছে মুহাম্মদ রসুলুল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, গৌসুল আজম মাইজভাণ্ডারী।
কোরআনে মজিদের মধ্যে আল্লাহ বলছেন, কদ আনজালাল্লাহু ইলাইকুম জিকিরার রসুলাহ, আল্লাহ তোমাদের নিকট অবতীর্ণ করেছেন জিকিরার রসুলা, ওই রসুল যিনি জিকির, ওই ওই রসুল যিনি যিনি স্মরণ। তো কোন স্মরণ?
যেই রসুল আল্লাহরই স্মরণ, যাকে স্মরণ করা আল্লাহরই স্মরণ, যেই রসুল আল্লাহরই স্মরণ। তাহলে আল্লাহ রসুলের একটা বৈশিষ্ট্য, একটা গুণ হচ্ছে, একটা এই বৈশিষ্ট্য হচ্ছে কি? আল্লাহ জিক, আল্লাহ রসুল হচ্ছে জিকিরুল্লাহ, আল্লাহ রসুল স্বয়ং হচ্ছে আল্লাহর জিকির। রসুল দেখলে জিকির শেষ, আল্লাহ আল্লাহর করতে হবে না, রসুলকে দেখা। আল্লাহ রসুল কেমন জিকির? এমন জিকির যেই রসুলকে আমাদের আল্লাহর ইবাদত করছি এবং ইসলামের সর্বোত্তম ইবাদত সালাত আদায় করতে গেলে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আল্লাহ রসুলকে স্মরণ করতে হয়, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন স্মরণ করতে হয়, করতে হয় না? এমন জিকির। এখন আল্লাহ রসুল জিকির আরও আছে জিকির। আল্লাহ রসুল বলছেন খিয়ারুকুম আল্লাযিনা ইজা রুউ যুকিরাল্লাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, ওনারাই হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তি। আল্লাযিনা ইজা রু, যখন তাদেরকে দেখবে যুকিরাল্লাহ, আল্লাহর কথা স্মরণ হবে। তাহলে আল্লাহ রসুলের এই হাদিসের মধ্যে রয়েছে আল্লাহর বন্দার মধ্যে এমন কিছু বন্দা রয়েছে যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণে পড়ে, তাদেরকে দেখলে। তাহলে আল্লাহর রসুল এই ওনারা হচ্ছেন প্রকৃত নায়েবে রসুল, ওলি আল্লাহরা হচ্ছেন যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। তাহলে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর ইয়াদগারি বছরে একবার করব, জীবনে একবার করব, না প্রতিনিয়ত প্রতি মুহূর্ত করব? তাহলে যাদেরকে দেখলে স্মরণ, আল্লাহর স্মরণ আছে, ইয়াদগারি আছে, তাদের জিকির, তাদের স্মরণ, তাদের ইয়াদগারি, তাদের উদযাপন প্রতিনিয়ত আমাদেরকে করতে হবে। আমাদেরকে এগুলো কি বেদাত?
করতে হবে।
এটা তো সুন্নতুল্লাহ, সুন্নত রসুলিল্লাহ, আল্লাহ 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 রসুলের সুন্নত, আল্লাহ আল্লাহ রসুলের তরিকা, এগুলো স্মরণ ইয়াদগারি। তাহলে আমাদেরকে কি করতে হবে? এই আল্লাহর স্মরণ আর আল্লাহর ইয়াদগারি যেমন প্রতিনিয়ত করতে হবে, একইভাবে আল্লাহর মকবুল যারা রয়েছে তাদের স্মরণ ইয়াদগারিও আচ্ছা বাদ দেবে, সব কিছু বাদ দিল। মুসলমান যখন লেবেল লাগাইছে, মুসলমান যখন লেবেল লাগিয়েছে, সালাত তো আদায় করবে, নামাজ তো পড়বে, হ্যাঁ না বাদ দেওয়া যাবে? ওরা মুনাফেকরা ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু, আল্লাহকে এবং ইমানদারদেরকে ধোঁকা দিতে চায়। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, আল্লাহকেও ধোঁকা দেওয়া সম্ভব নয়, ইমানদারদেরকেও ধোঁকা দেওয়া, ধোঁকা নিজেরাই খাচ্ছে, ধোঁকা নিজেরাই। কিভাবে? যাদের স্মরণ ইয়াদগারিকে বিদাতের ফতোয়া লাগাইয়ে, শিরিকের ফতোয়া লাগাইয়ে, কুফরির ফতোয়া লাগাইয়ে, হারামের ফতোয়া লাগাইয়ে যাদের স্মরণ আর ইয়াদগারি বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, তাদের স্মরণ ইয়াদগারি আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন বলে সালাতের মধ্যে প্রতিনিয়ত পঞ্জেগানা নামাজের মধ্যে তাদের স্মরণ ইয়াদগারি করতে বাধ্য হচ্ছে। স্মরণ ইয়াদগারি করতে ইবাদিল্লাহি সালিহিন কারা? ওনারাই তো আম্বিয়া ইকরাম, ওলি ইকরামরা না? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, প্রতিটি নামাজি আপন আপন নামাজে পঞ্জেগানা অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের যতবার আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন বলতে হয়, ততবার স্মরণ করতে বাধ্য। ধোঁকা দেওয়া মুসলমানদেরকে, মুমিনদেরকে সম্ভব? যাদের স্মরণ ইয়াদগারি কুফরির ফতোয়া, বেদাতের ফতোয়া, এই ফতোয়া সেই ফতোয়া দিয়ে বন্ধ করছো, তাদের ফতোয়া তোমাদের নামাজের মধ্যে আছে, তাদের স্মরণ ইয়াদগারি তোমার হজের মধ্যে আছে। যখন হজ করতে যাবে, সফার মারওয়ায় দৌড়া দৌড়ি করবে, তখন স্মরণে আসবে কে? হযরত হাজরা আলাইহিস সালাম স্মরণে আসে যাবে। সাফা মারওয়া, তুমি যদি বলো জীবনে সাফা মারওয়া হাজরা ইসলাম একবার দৌড়াদৌড়ি করছে, হাজী সাহেবরা কিয়ামত পর্যন্ত বারবার দৌড়াদৌড়ি করতে হবে, এটা ওয়াজিব, করতে হবে। তাদের আদা একদিন বা একবার, কিন্তু উম্মতে মুস্তফার জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে এটা। যখনই হজ করতে যাবে হাজী সাহেব এটা করতে। এখানে সুন্নাত মকামে ইব্রাহিমকে সামনে রেখে নামাজ পড়তে হবে। ভাই মকামে মকামে ইব্রাহিম এটা কি?
এটা সবাই জানে, এটা একটা পাথর, এটা একটা, হ্যাঁ, এটা যেন তেন পাথর নয়, এটা এমন একটা পাথর যে পাথরে নুরানি ইব্রাহিম আলাইহিস সালাম আপন নুরানি কদমে পাক রেখে খানায় কাবা নির্মাণ করেছিলেন এবং সেই পাথরের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এ কদম শরীফের ছাপ বসে গিয়েছিল। সেই পাথর শক্ত মাটিতে আমাদের পায়ের চাপ বসে যায়, যায় না শক্ত মাটিতেও। কিন্তু ইব্রাহিম খলিল ইসলামের যখন পাথরে পা রেখেছে, পাথর একটা শক্ত না, তো শক্তের মধ্যে দাঁড়াইলে একটু পায়ে আঘাত আর ব্যথা আসতে পারে না? হ্যাঁ, কিন্তু আল্লাহর বন্ধু আল্লাহর খলিল যখন পাথরের উপর দাঁড়াইছে, আল্লাহ বরদাস্ত করবেন না যে আমার বন্ধু পাথর, শক্ত পাথরে আঘাত, পাথর নরম হয়ে যাও, পাথর নরম হতে বাধ্য। ইব্রাহিম খলিলুল্লাহর পা মুবারক সেখানে স্পষ্ট করলে, ভাইয়েরা আমি যদি প্রশ্ন করি, যাদের স্মরণ ইয়াদগারিকে শিরিকের ফতোয়া দিচ্ছ, হজ করতে গিয়ে তাদের স্মরণ নয়, তাদের পদচিহ্নকে সম্মান করতে, তাজিম করতে তোমরা বাধ্য, তোমরা বাধ্য। হাজরে আসওয়াদ সেটাও একটা পাথর, সেটাও জান্নাতি পাথর। সেখানে আদম ইসলাম জান্নাত থেকে নিয়ে এসেছেন, এটা আদম ইসলাম খলিফাতুল্লাহর হাতের স্পর্শ পেয়েছে, সেটা আর যেন তেন পাথর নয়। কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানদেরকে সেই পাথরের চুমা দিতে হচ্ছে, তাজিম করতে হচ্ছে, সম্মান করতে হচ্ছে। তো যাদের স্পর্শ ধন্য হলে সেগুলোও তাজিমার সম্মানের উপযোগী হয়। কোনোটা তাজিমার সম্মানে স্মরণ করা, ইয়াদগারি করা এবং সেটা পালন করা ওয়াজিবের অন্তর্ভুক্ত হয়, হয় না, আবশ্যক হয়ে যায়। যাদের স্পষ্টধন্য পাথরও আল্লাহর ইবাদতের ক্ষেত্রে সেটাকে তাজিমার সম্মানের উপযোগী হয়ে যায়, তাদের স্মরণার ইয়াদগারি, তাদের তাজিমার সম্মানকে এই শিরিক ফতোয়া লাগাচ্ছ। হ্যাঁ, এটা এক আশ্চর্য, কি মুসলমান, কি এক আজীব মুসলমান।
খলিফাতুল্লাহ আম্বিয়া একরাম ওলি একরামদের তাজিম সম্মানের প্রশ্ন আসলে তাদের স্মরণে কিছু উদযাপন করলে হয়তো শিরিক, নয়তো বেদাতের ফতোয়া, হয়তো শিরিক। অথচ তাদের স্পর্শ স্পর্শধন্য পাথরকেও তাজিম করছে, সম্মান করছে। হ্যাঁ, একজন ইব্রাহিম আলাইহিস ইসলামের মোকাম ইব্রাহিম ইসরা ইব্রাহিম আলাইহিস ইসলামের স্পর্শধন্য পাথরটাকে তাজিম করেছে, এটা ইবাদত হয়ে গেল। আর একজন যদি স্বয়ং ইব্রাহিম আলাইহিস ইসলামের সামনে গিয়ে ইব্রাহিম আলাইহিস ইসলামকে তাজিম করলো, এটা শিরিক হয়ে গেল। এর সে ব্যাককল আর আছে? হ্যাঁ, এটা শিরিক হয়ে গেল, এটা ব্যাককল না। যার সম্মানের কারণে পাথর সম্মানী, তাকে সম্মান করলে শিরিক হয়ে যাবে, বেদাত হয়ে যাবে। তাহলে এই সব কিছু তাজিম করা, সম্মান করা, এটা তো আমাদের ইসলামের মধ্যে আছে। ওই বেদাত, ওই নতুন কাজ, গুমরাহি যেটা ইসলামের মধ্যে নাই, যেটা ইসলামের আমরা হলে সুন্নত ওয়াল জামাতের মানুষেরা মিলাতের মধ্যে দুরুদ পড়ি, কিয়ামের মধ্যে দুরুদ পড়ি, দাঁড়াইয়ে পড়ি, এই ঈদ মিলাদুন্নবী পালন করি, উদযাপন করি, যে মিলাদ আল্লাহ রসুল করেছেন। আমরা ইসলামে নাই এমন কোন কাজ করি? আল্লাহর রসুলের আমরা গুণ এবং প্রশংসা মাহফিলের মধ্যে তুলে ধরি, এটা তো কোরআনে তুলে ধরেছেন, এটা কোরআনে তুলে ধরেছে না? তো যেটা আল্লাহ আল্লাহ তুলে ধরেছেন, আল্লাহ আমরা সেই কাজটাই করছি। এখানে ইসলামে নাই কোন কাজটা করি? হ্যাঁ, ওই দিন নেই, সেই দিন ওয়াজাক্কির হুম বে আয়ামিল্লার মধ্যে আছে। হ্যাঁ, কোন দিন বাদ যাবে? আমি আল্লাহর কোনো নিয়ামত কোনো একজন বুজুর্গের মাধ্যমে পেলাম। তরিকতের মধ্যে প্রতিটি মুরিদ আপন আপন শেখের মাধ্যমে নিয়ামত লাভ করছে, তাজিম করতে হবে না? এটা আল্লাহর নিয়ামত যার কাছ থেকে পেয়েছে তাজিমার সম্মান স্মরণীয়তগারি করতে হবে না? ওয়াজাক্কির হুম আয়ামিল্লার অন্তর্ভুক্ত এগুলো রয়েছে। তাহলে এই আজকে আমাদের এই আয়োজনও এটা ওয়াজাক্কির হুম আল্লাহর দিবস সমূহের একটি, আজকে এই এগারো রজব, মহান এগারো রজব, এখানে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ আমাদের উপস্থিতি, আসা বসা এবং প্রতিটি এই কর্ম কাজ, প্রতিটি খেদমাত কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।